আজ মঙ্গলবার। বন্ধুরা, তোমরা তো জানোই আমি মঙ্গলচণ্ডী পুজো করি, কিন্তু নিজের বাড়িতে করি না, পাশের বাড়িতে গিয়ে করি। তাই এবছরের জন্য শেষ মঙ্গলচণ্ডীর সময় আমি দিদি বাড়িতে এসেছি, তাই দিদি বাড়িতেই মঙ্গলচণ্ডীটা সেরে নিলাম। তাই গোপুসোনাকে সকাল সকাল স্নান টান করে রেডি করে নেওয়া হলো, কারণ মঙ্গলচণ্ডী পুজোর সময় গোপুসোনাকেও পাশে বসানো হবে। গোপুসোনাকে ভীষণই সুন্দর লাগছে। তোমাদের গোপুসোনাকে কেমন লাগলো অবশ্যই জানিও। আমি সকাল সকাল স্নান টান করে দেখো রেডিও ঠিকঠাক হতে পারিনি, হ্যাঁ, চলে এলাম পুজো করতে, কারণ ঠাকুরমশাই চলে এসেছে। মঙ্গলবারে মঙ্গলচণ্ডী পুজো অনেক জায়গায় করতে হয়, তাই ঠাকুরমশাই দেরি করবে না, তাই ফটাফট চলে এলাম। এদিকে দেখো আমার দিদিবাড়ির পাশে কীর্তন হয়েছে, সেই কীর্তনের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যাই হোক পরে করব। কীর্তন আজ সকালেই শেষ হয়েছে আর নগর কীর্তনে বেরিয়েছে সবাই। দেখো নাচতে নাচতে দিদিবাড়িতেই ঢুকছে সবাই, রং খেলতে খেলতে নাচতে নাচতে নগর কীর্তন করছে। ছেলে মেয়ে সবাই নগর কীর্তনে বেরিয়ে পড়েছে। কীর্তনেও মজা হয়েছে, নগর কীর্তনেও ভীষণই মজা হচ্ছে। শুধু নগর কীর্তন নয়, নগর কীর্তনের পাশাপাশি দেখো রং খেলাও চলছে। আমাদের সবাইকেও রং লাগিয়ে দিয়েছে। আমরা সবেমাত্র স্নান করে পুজো করে উঠলাম, আবার আমাদের স্নান করতে হবে। এই হলো আমার মেজদি। আমার মেজদি গোপুসোনাকে নিয়ে বসেছিল, আমরা কিছু ছবি তুলে নিলাম। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।